Hello everyone, welcome to my new video.
ঝুল নেবো এখান থেকে, এটা যা ঝুল হবে তার সঙ্গে 2 যোগ করে নিয়ে নেবো, তাহলে আমার ঝুল নেবো এটা লম্বায়। আর এটাকে আমি <clears throat> foot নেবো, যা কাঁধ হবে তাকে 2 দিয়ে ভাগ করে যা হবে কাঁধ বা শোল্ডার যা হবে তার 2 ভাগের 1 ভাগ। দেখো এ পর্যন্ত আমার 7 হয়েছে। এবার এখান থেকে হাফ ইঞ্চি ডাউন করব, হাফ ইঞ্চি ডাউন করেছে 0.5। এবার এইটুকু হচ্ছে আমি, এটা হচ্ছে ইউনিভার্সাল মাপ 2.5 মানে 2.5 ইঞ্চি। এখান থেকে এটা ডাউন হয়ে গেল। এবার <clears throat> এখান থেকে আমি ব্লাউজের বা কুর্তির আমি শোল্ডার মোহরার মাপ নেবো বা আর্ম হোলের মাপ নেবো। দেখো কীভাবে নেবো, এখান থেকে যা হাফ ইঞ্চি ডাউন করলাম, এখানে এই সোজাসুজি আবার একটা দাগ দিয়ে নেবো। এবার এখানে হচ্ছে কাটটা নামালাম 7 ইঞ্চি। তারপর আমি এখান থেকে আবার এই লাইনেই ডাউন করা লাইনেই আমি যে আমার ছাতির মাপটা হবে সেই ছাতির মাপটা নিয়ে নেবো। ছাতির মাপ হচ্ছে আমার 36, তাকে 4 দিয়ে ভাগ করলে এক ভাগ হয় 9, 4 9 36। এবার এই যা মাপ হলো আমার সেই 9 থেকে আমি 75 মানে 0.75 ইঞ্চি ডাউন মানে বাদ দেবো। বাদ দিয়ে আমার যেটা মাপ হবে মানে এই মাপটা এটুকু হচ্ছে 0.75 বা 75, এটা বাদ দিয়ে আমার যেই মাপটা থাকে বাদ বাকি মাপটা এখান থেকে এইটুকু মাপটা, সেই মাপটা আমি উপরে মাইনাস করে দেবো। এখানে আমি ফিতেটা ধরলাম, এই মাপটা বাদ দিয়ে আমার এই মাপটা হচ্ছে প্লাস 1.25 মানে 1.25 ইঞ্চি, শকে 1 ইঞ্চি বাদ দিয়ে আমি ফিতেটা ধরবো, যেটা আমার আর্মহোলের মাপ হবে মোহরার মাপ হবে সেইটা আমি নিয়ে নেবো। আমার মোহরার মাপ হচ্ছে 16, আমি হাফ করলে 8 হয়, আমি 0.75 এখান থেকে বাদ দিয়ে আমার 7.75 পৌনে সাতে আমার না মানে মোহরাটা বা আর্মহোলের দাগটা পড়ছে, আমি সেটা মাপ নিয়ে নিচ্ছি। এটাই আমার ছাতির মাপ, ছাতির লাইনের মাপ হবে। তা আমার এখানে 9 চলে আসছে। এবার আমি এই যে লাইনটা নামালাম এই লাইনের মাঝ বরাবরই মধ্যবিন্দু মানে মাঝ বরাবর ভাগ করে নেবো। এখানে আমার এখান থেকে একটা মাপ হবে, সেটা হচ্ছে ফ্রন্ট ক্রসের মাপ।
ফ্রন্ট ক্রস হচ্ছে দুই বাহুর মাঝখানে
ফ্রন্ট ক্রস হচ্ছে আমার
যে অংশটা সেটা হচ্ছে ফ্রন্ট ক্রস, মানে আমাদের বগলের তলায় যে উঁচু ভাগ করা যে অংশটা সেখান থেকে অপর বগলের তলায় যে ভাঁজ অংশটা সেটাকে ফ্রন্ট ক্রস বলে।
ক্রস, ফ্রন্ট ক্রস হচ্ছে আমার 13, হাফ করলে হয় 6.5। এই লাইনটা আমার ফ্রন্ট ক্রস করছে, আমি 6.5 এই দামটা পড়বে। দিয়ে এইখান থেকে 6.5 দাগ দিয়ে সোজা আমার লাইনটা নেমে আসবে, দিয়ে আমি গোলাইয়ের চিহ্নটা দিয়ে দেবো। তাহলে <clears throat> আমার এটা চলে আসলো। এখান থেকে আমি 6.75 আমি মার্ক করে গোলাইটার চিহ্নটা দিয়ে দিলাম, ব্যাস আমার হয়ে গেল। আমি এখান থেকে আবার এক্সট্রা 2 ইঞ্চি নিলাম, এটাও তাই আমার বুক কোমরের 4 ভাগের 1 ভাগ এক্সট্রা 2 ইঞ্চি।
হাফ ইঞ্চি মতো আমি লুজ দেবো পরে। এটাও তাই আমার হিপ যা হবে, আমার হিপ হচ্ছে 36, আমার হিপ হচ্ছে 36, 36-এর 4 ভাগের 1 ভাগ, 4 ভাগের 1 ভাগ
ফ্যানের বন্ধ করে দিছে, জিরি নেই,
9 প্লাস 2 ইঞ্চি।
গরুর খাইয়ে দিতে হবে, ফ্যান তো খাওয়ান নেবো,
এটাও তাই
রোদ খাওয়ান নেবো।
হিপের 4 ভাগের 1 ভাগ প্লাস 2 ইঞ্চি, সেম যেটা আমার দেওয়া আছে এখানেও হিপের 4 4 4 ভাগের 1 প্লাস 2 ইঞ্চি, সেম, সবই সেম, ঠিক আছে। হাফ ইঞ্চি আমি ছেড়ে দিলাম, এ পর্যন্ত চলে আসবে ফিটিংসের জন্য। এখানে হাফ ইঞ্চি ছেড়ে এটা মার চলে আসবে, হাফ ইঞ্চি এখানে ছেড়ে আমার এখানে ভাঁজ করার জন্য চিহ্নটা চলে আসবে। এই হয়ে গেল আমার ড্রয়িং, কুর্তির ড্রয়িংটা। এবার যদি এটা 36 সাইজের এঁটেছি, এই যে আমি পুটটা ভাঙছি, এই পুটটা ভাঙছি, হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করছি, এটা সব ক্ষেত্রেই হবে, কিন্তু পুটটা ডাউন করা, পুট কম বেশি এটা <clears throat> গলার মানে পিছনের পার্টের ব্যাক পার্টের গলার লেন্থ অনুযায়ী হবে। গলাকে আমি সেই অনুযায়ী ভাগ করে নেব। গলাকে আমি কুর্তি তিন ভাগে কাটিং করা হয়, পুট আর মোহরা এই তিনটে জিনিস আর ফিটিংস এই তিনটে জিনিস নিয়ে মেন ভাগ। এবার দেখো গলাকে গলার ব্যাক পার্টের গলা অনুসারে তিন ভাগে ভাগ করা যায়, একটা সাধারণ গলা, বুটনেক গলা, আর একটা হচ্ছে ডিপ গলা। তিনটে গলা অনুযায়ী ভাগ করা যায়। এবার দেখো আমি সেই অনুযায়ী ভাগ করাও দেখিয়ে দেবো তোমাদেরকে। দেখো বোর্ড নেক কলার গলায়, কলার গলায় পুট নেবে, পুট নেবে যা পুট ছাতি হবে তার চার ভাগের, এই ছাতি বলছি, যার তোমার কাঁধ হবে তার 2 ভাগের 1 ভাগ, এক্সট্রা মার্জিন নেবে 1 ইঞ্চি, ঠিক আছে, যেটা আমি দেখিয়ে দিয়েছি। আবার দেখো বোর্ডনেকের ক্ষেত্রেও পুট যা হবে তাই নেবে, এক্সট্রা মার্জিন নেওয়ার দরকার নেই। সাধারণ গলার সময় সাধারণ গলা বোর্ডনেক গলা হবে 1 থেকে 4 পর্যন্ত তোমার বোর্ডনেক গলা হতে পারে। আর সাধারণ গলা হবে তোমার সাধারণ গলায় তুমি কোনো কিছু মাপ না নিয়েও 6 ইঞ্চি পর্যন্ত নিয়ে নিতে পারো পুট, কিন্তু 6 ইঞ্চি পুট নিয়ে নিতে পারো, দেখো দেখিয়ে দিয়েছি। আর এটা তোমার গলাটা সাধারণ গলাটা হয় 4 ইঞ্চ, 4 থেকে 8 ইঞ্চির মধ্যে সাধারণ গলাটা হয়। আর ডিপ গলা হয় হচ্ছে 9 থেকে 12 ইঞ্চির মধ্যে, তুমি 13ও নিতে পারো ডিপ গলা যেরকম হয়। এবার এটা ডিপ গলাটা অনুযায়ী পুট ভাঙতে হয়। দেখো এইরকম গলা অনুযায়ী পুট ভাঙা দেখিয়ে দিয়েছি।
দেখো দেখো 1 থেকে 3 পর্যন্ত কোনো চেঞ্জ হবে না, কোনো রকম গলা পুট নামাতে হবে না, বাদ দিতে হবে না, কিচ্ছু করতে হবে না 1 থেকে 3 পর্যন্ত। তারপরে 4 থেকে তোমাকে 2 সুত করে কমতে থাকবে। দেখো 4 থেকে 2 সুত করে কমতে থাকবে, 7, সেই 7 থেকে, ঠিক আছে। দেখো 4-এর সময় পুট নেবে 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি 2 সুত, 5-এর ক্ষেত্রে তুমি পুট নেবে 6.5 ইঞ্চি, 6-এর ক্ষেত্রে পুট নেবে 6 ইঞ্চি 2 সুত, 7-এর ক্ষেত্রে পুট নেবে 6 ইঞ্চি, 6 ইঞ্চি, 8-এর ক্ষেত্রে নেবে 5.5 ইঞ্চি 2 সুত, আর 9-এর ক্ষেত্রে পুট নেবে 6, 9, 5.5 ইঞ্চি। এরকম করে 2 সুত 2 সুত করে প্রত্যেকটা সুত কম বেশি থাকবে। কিন্তু একদিক কথা মনে রাখবে, সেটা হচ্ছে 4.5-এর কম কিন্তু পুট হবে না। মানে যেই যতই নাও না কেন, যতই তোমার ডিপ গলা হয় না কেন, কিন্তু পুট কিন্তু 4.5-এর নিচে কিন্তু আর হবে না, ঠিক আছে। এটা কিন্তু 4.5 লাস্ট আসবে। যদি তুমি 4 পর্যন্ত করতে চাও তাহলে কিন্তু হবে না, ঠিক আছে, এটা মাথায় রাখবে। এই দেখো আমি আর্ম হোলটাও দেখিয়ে দিয়েছি। কলার গলার ক্ষেত্রে তুমি পুট যা নিবা, ঠিক আছে, পুট তোমার যা হয় তাই নিবা, তার সঙ্গে এক্সট্রা 1 নিবা। মোহরার ক্ষেত্রে তোমার হাফ ইঞ্চিকে 1 ইঞ্চি বেশি নিতে পারো। কলার গলার বোটনেকের ক্ষেত্রে সেম তুমি যা কাঁধ হবে তাই নেবা, আর হাফ ইঞ্চি বেশি নিতে পারো। সাধারণ গলার ক্ষেত্রেও তাই সেম করে তুমি নিয়ে নিতে পারো। এখানে পুট গলার ক্ষেত্রে, ডিপ গলার ক্ষেত্রেও তাই সেম তুমি নিয়ে নিতে পারো হাফ ইঞ্চি করে, কিন্তু কলার গলার ক্ষেত্রে তুমি 1 ইঞ্চি নিতে পারো, ঠিক আছে, হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি পর্যন্ত মোহরায় বেশি নিতে পারো, ঠিক আছে। এটা দেখিয়ে দিলাম। এবার আমি এই কাপড়টাতে আমি আমার পুট,
এবার আমি কাপড়ের উপরে কুর্তি কাটিং করে দেখাবো। যে মাপটা এভাবে দেখিয়েছি আমাদের সেইভাবেই সেই নিয়মেই করে দেখাবো। দেখো আমি প্রথমে কাপড় ভাঁজটা করে নেবো। কাপড় ভাঁজটা করবো প্রথম বুকের 4 ভাগের 1 ভাগ প্লাস 4 ইঞ্চি নিয়ে আমি কাপড়টাকে ভাঁজ করবো, সমান দুই ভাগে ভাগ করে নেবো। দিয়ে এবার মার্জিন করব। কাপড়টাকে সমান করার জন্য আমি পরে একটা দাগ দিয়ে নিলাম, তারপর হাফ ইঞ্চি ডাউন করে একটা দাগ দিয়ে নেবো। এবার সমস্ত ড্রয়িংটা আমি এখান থেকে শুরু করব। দেখো প্রথমে কাঁধ নেব হাফ, যা কাঁধ হবে তার হাফ, তারপরে বুকের ছাতির মাপটা নিয়ে নেবো। বুকের ছাতি 36 মানে 4 ভাগের 1 ভাগ 9 হচ্ছে। তার থেকে আমি 7.5 মাইনাস করবো। 7.5 মাইনাস করে যে মাপটা আমার বেরোচ্ছে সেই মাপটা বাদ বাকি মাপটা আমি মানে বাদ দিয়ে দেবো। মানে হচ্ছে তোমার আমার বেরোচ্ছে 1 ইঞ্চি 2 সুত, সেটা বাদ দিয়ে ধরে 1 ইঞ্চি 2 সুত উপরের দিকে ধরে তারপরে আমি মাপটা নিয়ে নিলাম। আমার আর্মহোলের মাপটা নিয়ে নেবো, পুরো আর্মহোল বা মোহরার মাপ হচ্ছে আমার 6.75 ইঞ্চি। দেখো এবারে যেটা আমার বেরিয়েছে এর মাঝের দাগটা আমি নিয়ে দেবো। এখান থেকে আমি ফ্রন্ট ক্রসের মাপ নেবো। ওই সাইড থেকে ফ্রন্ট ক্রস হচ্ছে 13, 13-র হাফ হলো 6.5, 6.5 নিয়ে আমি মাপটা নিয়ে গোলাইয়ের শেপটা দিয়ে দিলাম। দেখো এবার আমি ছাতির মাপটা নিয়ে নেবো। ছাতির মাপ হচ্ছে আমার 9, 9 থেকে 4 36, 36-এ 4 ভাগ একবার 9, 9 আর এক্সট্রা 2 ইঞ্চি, হাফ ইঞ্চি নিয়ে নিয়েছি আমি মার্জিনের জন্য। এবার আমি ওই সাইড থেকে পুরো আমি বাদ বাকি পয়েন্টের মাপ, শেস্তর মাপ আর যে ফাড়া মাপটা দেবো। দেখো আমি 10.5 একটা মাপ দিয়েছি আর 14-তে একটা মাপ দিয়েছি, 21 বা তুমি 21.5 22 যাতে দাও ফাড়ার মাপটা দিয়ে নিতে পারো। আমি সমান করে নিচ্ছি দাগগুলোকে। এবার আমি কোমর ছাতির মাপটা নিয়ে নেবো, 10.5 পয়েন্টের মাপ যেহেতু সেমই। আর এই দেখো আমি কোমরের মাপ নিয়ে নেবো। কোমর হচ্ছে আমার 32, 32-এর সঙ্গে হাফ ইঞ্চি লুজ দিয়ে আর 1 ইঞ্চি 1.5 ইঞ্চি আমি এক্সট্রা দিয়ে নেবো, বা তুমি এখানে যে মাপটা হয় তা থেকে 1 ইঞ্চি কম নিয়ে নিতেও পারো, তাহলে তোমার সেমই আসবে, কোনো অসুবিধা হবে না মাপ নিতে। দেখো সবথেকে ভালো হয় তুমি যেভাবে মাপ নিতে চাও কোমরের মাপ আর এক্সট্রা তুমি যা নিতে চাও সেটা নিয়ে নেবা। দেখো ফাড়ার মাপটা আমি তাই করব, যা আমার হিপের মাপ আছে তার সঙ্গে 4 ভাগের 1 ভাগ করে হাফ ইঞ্চি এক্সট্রা করে 1-2 ইঞ্চি এক্সট্রা করে দেবো, বাস আমার হয়ে যাবে। দেখো আমি সেম করে নিলাম। এবার আমি লাইনগুলোকে দাগ দিয়ে নেবো। সেপ স্কেলের সাহায্যে আমি লাইনটাকে সেভ করে দেবো। এই দেখো আমি যেভাবে দেখেছি ধরেছি এইভাবে সেপ স্কেল ধরে নেবে, নাহলে পরে কিন্তু ভুল হয়ে যাবে। দেখো আমি এইভাবে ধরে নিয়েছি, তোমরা এইভাবে ধরে নেবে। আমি আগে যেখানে ফিটিংসের লাইন সেটা দাগ দিয়ে দিলাম, এক্সট্রা মার্জিনের লাইনটাও দাগ দিয়ে নিলাম। এবার সেপ স্কেলের সাহায্যে সেপ দিয়ে দেবো, সেম আছে, আমি আবার ঠিক করে নিলাম। এবার আমি লেন্থের মাপটা দেখে নেবো। উপর থেকে আমার লেন্থ হচ্ছে 38, আমি 38-এ দাগ দিয়ে নেবো। এখান থেকেও আমি 38-এ দাগ দিয়ে নেবো, বা যে 21-এর থেকে আমি 38 কোথায় হচ্ছে সেটা অনুযায়ী দাগ দিয়ে নেবো। 38 এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে নিলাম, ঠিক আছে। এই দেখো আমার এই পর্যন্ত আসছে। আমি এবার দাগ দিয়ে এবার কেটে নেব। পিছনের পাটটা কাটার জন্য আমি সেমভাবে সামনের পাটটাকে পিছনের পাটটার উপর বসিয়ে সমানভাবে দাগ দিয়ে নেবো। দাগ দিয়ে নিয়ে যেখানে যেখানে আমার যে লাইন আছে, মানে ছাতির লাইনের উপর ছাতির লাইন, শেস্তর কাটের উপর শেস্তর লাইন, তারপরে হিপ কাট, হিপ লাইনের উপর হিপ লাইন, সেই দাগটা দিয়ে নিয়ে সেমভাবে আর ব্যাক পার্টে আর্মহোলের কাছে, আর্মহোল বা মোহরার কাছে যে আমরা শেপ দিয়েছিলাম সেটা হাফ ইঞ্চি মতন এক্সট্রা দিয়ে শেপটা দিয়ে নেবো, ঠিক আছে। তাহলে আমার সমস্ত ড্রয়িংটা ঠিকঠাক হয়ে যাবে।
দেখো হাফ ইঞ্চের মতো এক্সট্রা দিয়ে আমি বগলের কাছে শেপটা দিয়ে নিয়েছি। হ্যাঁ দেখো হয়ে গেছে। আর বাদ বাকি যেমন আছিল সেমভাবেই দাগটা কেটে নেবে। দেখো বাদ বাকি সেম দাগে দাগে কেটে নেবে। দেখো কাটা।
Thank you for watching.